তারা এসে বলেছে এইটা লক্ষ্মী ভাণ্ডার আছে, তার সাথে তৃণমূলের চেলারা ছিল।
আচ্ছা,
এবার যেহেতু এসে লক্ষ্মী ভাণ্ডার বাড়ানো হবে পাঁচশো টাকা থেকে হাজার টাকা, যে কোনো মানুষ হয়তো করে দিচ্ছে। সেই ফর্মটা ছিল কিন্তু ইংরাজিতে, তারা কিন্তু বুঝতে পারেনি,
আমাদের ঘরে সব ব্রাহ্মণ সরকার দিয়েছে। এই যে যাদের যারা মালিক, এই জমির মালিক, সে তারা বলছে আমাদের ফেরত দিতে হবে।
গুলি চালাবে গুলি চালাবে, মরে যেতে হবে মরে যেতে হবে, কিছু করার নেই, আটকাবো।
তারা সইটা করেনি। এই লক্ষ্মী ভাণ্ডার দেখে ওরা সইটা করে নিয়েছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কে কাশ্মীরের আজাদি চেয়ে স্লোগান লিখলো, কে হিন্দু কে মুসলমান, কে নিরামিষ খাবে কে আমিষ খাবে, এই যে মেনস্ট্রিম মিডিয়ার যে বাইনারি খবরের প্যাটার্ন, তার বাইরে বেরোলে দেখা যায় আমাদের রাজ্য, আমাদের দেশে কত খবর আছে যে খবরগুলো আসলে গরিব মানুষের, সাধারণ মানুষের, খেটে খাওয়া মেহনতি মানুষের। সেরকম মানুষের খবর করতে আমি চলে এসেছি আজকে হুগলির ধনিয়াখালীর দাদপুর গ্রামে। এই দাদপুর গ্রামে একটা বিরাট অংশের গরিব মানুষ, প্রায় একশো সাতাত্তরটা পরিবারের জমি কেড়ে নিতে চাইছে জমিদাররা। যে জমিদারকে সাপোর্ট দিচ্ছে এলাকার তৃণমূল, পুলিশ, প্রশাসন প্রত্যেকে। অভিযোগ উঠেছে যে এখানকার গরিব মানুষকে ভুল বুঝিয়ে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার নাম করে কাউকে দিয়ে টিপসই কিংবা সই করিয়ে নিয়ে যাওয়া হয়েছে জমির কাগজে। যে জমির কাগজগুলো তারা পেয়েছিলেন বামফ্রন্টের সময়কালে উনিশশো চুরানব্বই সালে, সেই জমি আন্দোলন আর একবার পশ্চিমবঙ্গে ফুলে ফেঁপে উঠেছে। যে জমি আন্দোলন আমরা দেখেছিলাম কখনো তেভাগায়, কখনো নন্দীগ্রামে, কখনো সিঙ্গুরে, বিভিন্ন জায়গায় প্রত্যেকটা আন্দোলন ছিল কৃষকের আন্দোলন। সেই কৃষকরা আরেকবার জেগেছে, আর এবারে সেই কৃষকদেরকে সংঘবদ্ধ করার কাজে নেমেছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এবং তাদের নেত্রী Banya Tudu. আমরা কথা বলবো সেই নেত্রীর সাথে যার ছবি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছিলাম, যিনি লড়ছেন, যিনি আগামী কুড়ি তারিখ, এপ্রিল মাসের কুড়ি তারিখ যে CPIM এর ব্রিগেডে রয়েছে সেই ব্রিগেডে তিনি বক্তব্য রাখবেন। তার সাথে কথা বলবো, কথা বলবো এলাকার সাধারণ গরিব মানুষের সাথে যাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি জানার চেষ্টা করবো এই গ্রামের অর্থনীতি কিভাবে চলে, কিভাবে কৃষকরা আজও সমাজের এগিয়ে থাকা মানুষদের থেকে নিজেদেরকে পিছিয়ে রাখছেন, গরিব আরও গরিব হচ্ছেন, জমিতে ফসল ফলিয়ে তারা দাম পান না, একটার পর একটা সমস্যা, যে যে সমস্যাগুলো নিয়ে আসলে খবর করা উচিত সেই খবর নিয়ে কথা বলবো। তো গত দশই মার্চ থেকে এখানে কি হয়েছিল যদি একটু প্রথমে বলেন, তারপরে বাকি আলোচনাটা শুরু করব।
দশই মার্চে যে ঘটনাটা ঘটেছিল, হঠাৎ পুলিশ আসে, পুলিশ জমিটা নিতে আসে, তার সাথে আসে বিডিও, বিএলও, ডিএম, এসডিও, মানে উচ্চ পদে যারা আছে তারা সবাই এসেছিল। মূল কথা হচ্ছে পুলিশ এসেছিল জমিটা নিতে।
কেন নিতে এসেছিল, মানে পুরো ব্যাপারটা যদি বলেন।
তখন চৌত্রিশ বছর যখন বামফ্রন্ট সরকার ছিল তখন জমিগুলো দেয়া হয়েছিল, সরকার দিয়েছে জমি। এখন সরকার বদলে আর একটা সরকার এসে সে জমি নিতে এসেছে। কারা নিতে এসেছে? পুলিশে নিতে এসেছে সরাসরি। তো এখন তো সরকার বলতে হলে তো এখন তৃণমূলের চোরের সরকার, এখন তারা তো আসতে পারছে না, যেহেতু পুলিশদেরকে নিয়ে সামনে এগোতে চাইছে। সেটা গ্রামবাসী দশ তারিখে আমরা বুঝিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আইনের লড়াই আইন লড়বে, আর জমির লড়াই হচ্ছে আমাদের খেটে খাওয়া গতরে যারা মানুষ আছে তারা লড়বে। জমি আমরা ছাড়বো না, যেহেতু বামফ্রন্ট সরকার জমি দিয়েছে, এ জমি ছাড়া যাবে না।
বামফ্রন্ট সরকার কি জমিদারদের থেকে নিয়ে নিয়ে দিয়েছে? মানে সাতাত্তরে যে আমরা দেখেছিলাম জমি আইন, বর্গাদারদের জমি বিলি করা, পাট্টা বিলি করা, এই যে সময়টা বামফ্রন্টের সময় যেটা শুরু হয়েছিল, এইটা কি তারই একটা পার্ট? মানে কিভাবে সেই সময় ঘটেছিল যদি বলেন, এবং এই জমির সেই সময় জমিদার শ্রেণী বা মালিক শ্রেণী কারা ছিল?
সেই সময় মালিক শ্রেণী ছিল, জোতদার জমিদার ছিল। এত তিরিশ বিঘে পঞ্চাশ বিঘে একজনে তো এরকম পাট্টা ইয়ে থাকতে পারে না। কারণ হচ্ছে মানুষকে দিতে গেলে কিছু জমি ভেস নাম করে তাদেরকে গরিব মানুষকে দেয়া হয়, সেটা আলোচনাতেই করে দেয়া হয়।
হুম,
শুধু শুধু গিয়ে যে জমিটা কেড়ে নেবো এটা তো হতে পারে না, ওটা আলোচনার মাধ্যমেই হয়।
আচ্ছা, না, আচ্ছা।
এটা হয়েছে যখন বামফ্রন্ট সরকার ছিল, সবটাই আলোচনা করেই হয়েছে।
তো এই যে কৃষকরা বা এই যে ক্ষেত মজুররা যাদের কাছে এই জমিটা রয়েছে, তাদের কাছে জমির সরকারি কাগজপত্র রয়েছে?
হ্যাঁ, সরকারি কাগজপত্র আছে, পাট্টা নামই তাদের নামে নামে আছে। এখন যেটা হয়েছে, সেদের লক্ষ্মী ভাণ্ডার দেখে যেহেতু পাঁচশো টাকার ফর্মটা ফিল আপ আগে করেছে, এরা কি করছে দ্বিতীয়বারে পাঁচশো টাকা বাড়িয়ে দেওয়ার জন্যে সেই ফর্মে সই করেছে। যারা বলছে, যারা খেটে খাওয়া, যাদেরকে পাট্টা দেওয়া মানুষ, মহিলারা বলছে, আমরা তাদের সাথে আলোচনা করেছি, সেটা ওনারা বলছে যে ইংরাজি ফর্ম একটা নিয়ে এসেছিলো, বুঝতেই পারছেন খেটে খাওয়া, তারা এনেছিল কোনো অফিসার দপ্তর থেকে এসেছিলো।
কারা নিয়ে এসেছিল? কারা কারা? আচ্ছা
তারা এসে বলেছে এইটা লক্ষ্মী ভাণ্ডার আছে, তার সাথে তৃণমূলের চেলারা ছিল।
আচ্ছা,
এবার যেহেতু এসে লক্ষ্মী ভাণ্ডার বাড়ানো হবে পাঁচশো টাকা থেকে হাজার টাকা, যে কোনো মানুষ হয়তো করে দিচ্ছে, সেই ফর্মটা ছিল কিন্তু ইংরাজিতে, তারা কিন্তু বুঝতে পারেনি।
ঠিক।
যখন ফর্মটা ফিল আপ করে দিয়েছে তখন চলে গেছে যে ওরা সইটা করে দিয়েছে। ওই জন্যেই আইনে লড়াইতে ওরা পেয়েছে, এই তো গরিব মানুষ যাদের পাট্টা দেয়া হয়েছিল তারা সই করে দিয়েছে। অ্যাকচুয়ালি তারা সইটা করেনি, এই লক্ষ্মী ভাণ্ডার দেখে ওরা সইটা করে নিয়েছে।
Lakshmir ভাণ্ডারের ফর্ম দেখিয়ে জমি কেড়ে নেওয়া হয়েছে, মানে আচ্ছা, বুঝতে পেরেছি।
ফর্ম দেখে হ্যাঁ জমিটা কেড়ে নেওয়া হয়েছে। হুম,
আচ্ছা, এখানে মোট জমির পরিমাণ কত?
এইখানে বত্রিশ বিঘে আছে, একশো সাতাত্তর মানুষকে ওনাকে দেওয়া হয়েছে, পরিবারকে দেওয়া হয়েছে।
একশো সাতাত্তরটি পরিবারকে দেওয়া হয়েছে। আচ্ছা, কি চাষ হয় এখানে মূলত?
চাষ হয়, ধান হয়, আলু হয়, তিল হয়, সবটাই হয়, সবটাই সবজি, কাটরা ফসল হয়, শশা হয়, সমস্ত কাটরা ফসল হয়। আর আলুটা ভেঙে তিলটা দেয়া হয়েছে। এটা চাষযোগ্যই জমি, সমস্ত গরিব মানুষের। এই তো পাশেই আছে, আমার পাশেই জমিগুলো আছে, অসুবিধা নেই।
আচ্ছা, আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন আন্দোলনের যে রঙ্গমঞ্চ গড়ে উঠেছে তাতে বারবার জমি, কৃষক, শ্রমিক, এই যে খেটে খাওয়া মানুষরাই লড়াইয়ের সামনে থেকেছে। আমরা গত যে দশ তারিখের যে কিছু ছবি উঠে এলো, আমরা সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় দেখলাম, যেখানে আপনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন, পুলিশ আসছিল। সেই দিনে তো এত পুলিশ ফোর্স থেকে শুরু করে মানে রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, এই রাষ্ট্রীয় ক্ষমতাকে আপনারা এই কৃষকরা, সাধারণ মানুষ রুখলেন কি করে? মানে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো, কি হলো যদি বলেন।
সেদিন পুলিশ তো ব্যাপক ছিল, মানে কাননে গ্যাসও ছিল, পুলিশ ছিল, মহিলা পুলিশ ছিল, সবাই ছিল।
আচ্ছা।
কিন্তু আমাদের বল বল নিজের বল, জমি রুখতে গেলে সামনে আমাকে যেতেই হবে।
হুম।
তাতে আমাদের এখানে দুশো জন মহিলা ছিল, সেই দুশো জন মহিলাকে সামনে রেখে আমরা লড়াইটা করেছি।
হুম। আচ্ছা।
লড়াইটা করেছি সামনে দেখেই আমাদের পুলিশ পেছু হাঁটতে বাধ্য করেছে। ওনাদের সমস্ত অস্ত্র ছিল, আর আমাদের হাতে বুঝতেই পারছেন ঝান্ডা, লাঠি, ঝাঁটা এটা নিয়ে ছিল, এইসব মহিলাদের অস্ত্র ছিল। আর ওনাদের কানুনে গ্যাস পর্যন্ত ছিল। একটা পুলিশকে আমি জিজ্ঞেস করলাম, পুলিশ এ বাক্সর মধ্যে কী আছে?
আচ্ছা।
বলছে এটা গুলি আছে। আচ্ছা গুলিটা চালান, বলছে সেই অর্ডারটা আমরা পাইনি। তাহলে এসেছেন কেন, এসেছেন কেন তাহলে? বলছে না আমরা কোর্টের অর্ডার পেয়েছি, আমরা এসেছি।
আচ্ছা।
আমরা সেইটা আমরা মনে জোর ক্ষমতা মহিলা সামনে থেকে আমরা লড়াইটা করেছি। এই লড়াই আমাদের চলবে।
আচ্ছা, এই লড়াইতে কি আইনে পথে লড়বেন কিছুটা, নাকি শুধুমাত্র এই মানে সাধারণ মানুষকে সামনে নিয়ে লড়বেন পুলিশের?
না না, আইনের কাজ আইনতে লড়তেই হবে। যেহেতু সই করা কাগজ চলে গেছে, সইটা আমাদের আমাদের নিশ্চয়ই আমাদের আমাদের আলোচনা হয়েছে, মিটিংও হয়েছে, আমাদের পার্টিগত ব্যাপারেও সবটা আলোচনা হচ্ছে। আমরা আশা করছি এই লড়াইতে আমরা জিতব।
আইনি লড়াইতে এগিয়েছেন আপনারা কিছুটা এই ঘটনার পরে?
এগিয়েছি কিছুটা, আমরা এগিয়েছি মনে হচ্ছে। ওরা তো সঙ্গে সঙ্গে তো কাগজ দাখিল করবে না যে আজকে বলে কালকে ওরা দেবে না, কিছু সময় দেবে।
হুম।
এটাও তো ওনারা সরকার বুঝতে পারছেন, চোরেদের সরকার আইনটা ওরা কিছুটা আইন বোঝে না। এত বড় সিঙ্গুরের কারখানাটা উড়ে উড়িয়ে দিল, হাফ কাজ করে বন্ধ করে দিল, আর এটা তো জমির লড়াই। এ জমির লড়াই আইনে যেমন চলছে চলবে, কিন্তু আমাদেরও সামনের নেতৃত্ব আমরা চালাবো, জমি ছাড়া যাবে না।
আচ্ছা, সেই সময় যখন সাতাত্তরে মূলত জমি কৃষকদের মধ্যে বন্টন করা হয়, আমরা জানতাম সেই সময় বেশিরভাগ জমির মালিকরা কংগ্রেসই ছিল। হ্যাঁ, তো এই যে আজকে যারা জমির মালিক, যারা এই এখন জমিটা ফিরে পেতে চাইছে বা আদালতে গেছে, যেগুলো আপনি বললেন, তারা এবং তাদের সাথে কি শাসক দলের একটা সম্পর্ক আছে? মানে রাজনৈতিক ব্যাপার স্যাপারগুলো কি যদি একটু বলেন।
শাসক দলে তো থাকতেই পারে, তখন কংগ্রেসের আমলে তখন জমি নেওয়া হয়েছে জোতদার জমিদার, এখন সেটা যারা জোতদার জমিদার কাছ থেকে জমিটা নেওয়া হয়েছে সেই জমি যারা ছিলেন তারা তো মারা গেছে। এখন তৃণমূল শাসক দল এসে সেটা মানে খোঁড়ার চেষ্টা করছে, যদি কিছু পাওয়া যায়।
আচ্ছা,
ওইটা নিয়েই এখন ওরা জোরদার করে, মানে বুঝতেই পারছে চোরেদের সরকার, যদি জমিটা পায় সেটা লুটে পুটে নেবো।
এই যে গত দশ তারিখে যেটা ঘটনা ঘটলো, এখানে তৃণমূলের শাসক দলের কেউ ছিল?
ছিল, মানে শ তিনেক ছিল, মানে পেছনে ছিল পুলিশের বাঁশতলার দিকে, বুঝতেই পারছেন এই রাস্তাটা, সামনের রাস্তাটা আমরা সামনে ছিলাম, পেছনে মানে শ তিনেক ইয়ে তৃণমূলের সদস্য যেই থাকুক, তৃণমূল কংগ্রেসরা সবাই ওখানে ছিল, বাইরে থেকে ছিল কিন্তু।
হুম। এই এলাকার এই এলাকায় বা পঞ্চায়েতে কাদের বোর্ড, মানে কোন দলের চলে?
এই তৃণমূলেরই ভোট, তৃণমূল।
তৃণমূলের বোর্ড। আচ্ছা, এই
সেখানে প্রধানও ছিল, উপপ্রধানও ছিল।
তারাও এসেছিল।
হ্যাঁ, ওনারা হাত পা ছুঁড়ে আলা হয়ে যাচ্ছিলো, আমরা তো চোখে দেখছিলাম হাত পা ছুঁড়ে আলা হয়ে যাচ্ছিলো।
আচ্ছা, এই যে এই যে ঘটনাটা ঘটলো, এতগুলো মানুষকে আপনারা সংঘবদ্ধ করছেন, আমি দেখছি এখানে CPIM এর ঝান্ডা উঠছে, তো এই ঘটনার পরে লোকালি শাসক দলের তরফ থেকে কোনো হুমকি বা বা একটু কয়েকজন কৃষককে সাথে নেওয়ার চেষ্টা, এরকম কোনো ঘটনা ঘটেছে যেগুলো আমরা সাধারণভাবে দেখতে অভ্যস্ত আসলে পশ্চিমবঙ্গে?
না, কিছু হয়তো উড়ো খবর এসছিলো তাদের কাছে, যখন বলছিল এত, যখন আমাদের উনিশ তারিখে তখন যখন ওরা কাগজ ধরাচ্ছে, বলছে জমি আমরা নিয়ে নিচ্ছি, তখন ওদের মধ্যে একটা বুকে ভয় ধরে গেছে। তখন বলছে কেউ যখন আসছে না, তৃণমূল ক্ষমতায় আছে, ওরা আমাদের পাশে এলো না, তখন আমরা খেয়ে সামনে কৃষক সমিতি ক্ষেত মজুর আমাদের সদস্যরা ছুটে এসে তাদের কাছ থেকে মনে বল জোর মিছি ইয়ে মিটিংটা করে ওরা সাহস পেয়েছে যে আমাদের লাল ঝান্ডা জমি দিয়েছে, যদি জমিটা রুখতে পারা যায় লাল ঝান্ডাটাই রুখবে। তাই ওনারা আমাদের পাশে সবসময় চব্বিশ ঘন্টা আছে।
আচ্ছা, আপনি যেরকম বললেন যে সামনে মহিলাদেরকে রেখে আন্দোলনে এগোচ্ছেন, আমরা দেখেছি তেভাগা আন্দোলনের সময় দেখতাম যে একটা বিরাট অংশের মহিলাদের বাইরে বেরিয়েছিল, তারপরে আমরা মানে এই জাস্ট কিছুদিন আগে দেখেছিলাম সন্দেশখালিতে একটা বিরাট অংশের মহিলারা সামনে গিয়েছিল। কিন্তু যতবারই তেভাগা যদিও সফল, তারপরে অনেকটা সময় কেটে যাওয়ার পর আজকের পশ্চিমবঙ্গে কোনো আন্দোলনই সেই অর্থে দানা বাঁধতে পারে না। একটা আন্দোলন শুরু হয়, তারপর কোথাও গিয়ে একটা একটা স্থবির হয়ে যায়, একটা একটা দাঁড়িয়ে যায়, সেখানে শাসক দলের ইনভলভমেন্ট থাকে, পুলিশ থাকে, সবাই থাকে। এই রাষ্ট্রীয় ক্ষমতার বিরুদ্ধে মহিলাদের আন্দোলন, এই আন্দোলনটাকে এইবার কি একটা ফলপ্রসূ জায়গায় নিয়ে যেতে পারবেন? মানে কি কিভাবে কি সম্ভব, মানে এতটাও কি সহজ হবে বলে মনে করেন?
দেখুন, কারণ হচ্ছে এই আন্দোলন যখন আমরা নেমেছি, কারণ হচ্ছে আর ঘন্টা টেনে লাভ নেই, কারণ হচ্ছে আমরা কোমর বেঁধেছি, কোথায় কী হচ্ছে দেখ
কিন্তু যারা যাদেরকে বলছেন আপনি ঘোমটা টেনে লাভ নেই, তারা লক্ষ্মীর ভাণ্ডার, তারপর ধরুন কন্যাশ্রী, এগুলোর কাছে বশ্যতা স্বীকার করবে বলে মনে হয় না?
না। ওরা বলছে লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে তো কী হয়েছে, আমাদের মাথা কিনে নিয়েছে নাকি? এরা লক্ষ্মী ভাণ্ডার যে সরকারি থাকুক না ডবল হবে, কিন্তু লক্ষ্মী ভাণ্ডার দিকে তো আমাদের মনের জোরটা কেড়ে নিতে পারবে? পারবে না। সেই মহিলারা এগিয়ে আসছে, আমরা তাদের পাশে আছি। এ লড়াই চলবে, এ লড়াই চলবে, এই এইখান থেকেই আমাদের দানাটা বাঁধবে।
আচ্ছা আচ্ছা, এই জমির লড়াইয়ের সাথে সাথে আপনাকে একটা জিনিস জানতে ইচ্ছা করে, আপনি নিজে ব্যক্তিগতভাবে একজন ক্ষেত মজুর,
আমি
এই জমির লড়াইয়ের পাশাপাশি আরেকটা জিনিস জানতে চাই, আপনি নিজে ব্যক্তিগতভাবে ক্ষেত মজুর, আপনি জমিতে কাজ করেন। এইটা হুগলি জেলা, এই হুগলি জেলা বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হাজার হাজার ক্ষেত মজুর কাজ করেন প্রত্যেক দিন জমিতে। ক্ষেত মজুরদের আসলে দু হাজার পঁচিশের পৃথিবীতে বা পশ্চিমের পঁচিশের পশ্চিমবঙ্গে ঠিক কী কী সমস্যা ফেস করতে হয় অর্থনৈতিক, সামাজিকভাবে?
দেখো, রাজ্য সরকার যেটা বেঁধে দিচ্ছে, আমাদের খেটে খাওয়া যাতে গতর পুষে খায়, মানুষের মজুরি পাচ্ছে না। চাষিরা যেভাবে মূল্য খরচ করছে সেই চাষিদের দাম পাচ্ছে না, খরচ নেই। একটা সংসার চালাতে গেলে দৈনিক খরচ। রাজ্য সরকার মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার বেঁধে দিয়েছে পাঁচশো থেকে হাজার টাকা, কী করে হবে বলুন তো? সর্ষের তেলের দাম, ওষুধের দাম দ্বিগুণ বেড়ে যাচ্ছে, কারেন্টের বিল মানে মানে মানুষ দিতে পারছে না, মানুষ দিতে পারছে না, মেয়েরা হিমশিম খেয়ে যাচ্ছে। আর এদিকে বলছে আমাদের রাজ্য সরকার আমার মেয়েরা হাসছে, মেয়েরা হাসছে না, মেয়েরা কাঁদছে, মেয়েরা চোখে জল ফেলেই প্রতিবাদটা শুরু করেছে। এই প্রতিবাদটা চলতেই থাকবে, এই প্রতিবাদটা আর নিচেই নামবে না। কিন্তু লাল সরকার বলে দিয়েছে অধিকার কেউ দেবে না, অধিকার ছিনিয়ে নেবে। এই অধিকারটা ছিনিয়ে নেবার জন্য যতদূর আমাদের লড়াইটা চলবে কিন্তু আমরা চালিয়ে যাব। এইখান থেকেই, এই গ্রাম, মূল গ্রাম থেকেই আমাদের আন্দোলনটা শুরু হতে চলেছে। আর এই যে জমির লড়াইটা আজীবনকালে আমরা এই যে উনিশ তারিখ থেকে দশ তারিখ থেকে আজও পর্যন্ত সকাল সন্ধে আমরা এই পাশে, আমরা পেছনে মিটিং করছি, মিছিল করছি, সব সময় মেয়েরা আমাদের সব সময় পাশে আছে। এখন মানুষ লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আর কিছু হবে না, আর ভাঁওতা দিয়ে লাভ নেই। চোরেদের সরকার, চোরকে তোলাবার জন্যে মেয়েরা জোট বাঁধছে, কোমর বাঁধছে, এ লড়াই আমাদের চলবে।
না, আপনি যেটা আপনার প্রশ্ন ছিল আসলে যে আপনি নিজে ব্যক্তিগতভাবে একজন ক্ষেত মজুর, আমি বলছি ক্ষেত মজুরের সমস্যাটা কি? আপনারা একদিন জমিতে কাজ করে কত টাকা রোজগার করেন, কিভাবে কি প্রসেসটা হয়, কত কি কি সুবিধা পান নাকি পান না, পার্মানেন্ট কোনো রোজগার আছে নাকি, সেটা বলুন।
না দেখুন, যেটা আমাদের বামফ্রন্ট সরকারে চলে চালু হয়েছিল একশো দিনের কাজ, একটা খেটে খাওয়া মানুষের রোজটা কম আছে, মেশিনে এসে ধান কেটে নিয়ে চলে যাচ্ছে। এখন দেখো মানুষ, মেয়েরা সব বসে বাইরে কাজে চলে যাচ্ছে, হাওড়া থেকে কটলাইনে কাজে যাচ্ছে, সেটা বারো ঘন্টার ডিউটি করছে, যেটা রোজ ছিল দুশো আশি থেকে পঁচাত্তর, সেই রোজটা পাচ্ছে দুশো কুড়ি টাকা।
ক্ষেত মজুরের কাজ করে
ক্ষেত মজুরের রোজটা পাচ্ছে যেখানে দুশো সত্তর থেকে আশি টাকা পেত, সেই রোজটা দালাল মারফতে দুশো কুড়ি টাকা পাচ্ছে। আর আমাদের যখন দালালটা বলছে আমি একটা কাজে লাগাচ্ছি, আমি একটা কাজে লাগাবো, এই কাজে দশজন যদি একজন মহিলাকে পায়, সেখানে আবার কন্ট্যাক্ট থেকে যাচ্ছে।
দালাল কি করে আসছে একটা গ্রামে? ধর
যারা ছোটো ছোটো কারখানা আছে না আমাদের এই জমির এতে হচ্ছে যেন একশো দিনের কাজটা যদি আমরা চালু করেছিলাম, যেটা যেন না উঠতো, ও দৈনিক কাজটা পেতো একশো দিনের কাজটা, দৈনিক কাজটা, মাঠের কাজটা শেষ করে তাহলে পেতো একশো দিনের কাজটা।
না, আমি জমির ক্ষেত মজুরের কথা বলছি।
সেই একশো দিনের কাজটা যদি ওদের বাড়িতে রমরম যদি চলতো তাহলে দোকানের অবস্থাটাও মিটতো, ছেলের পড়াশোনাটাও কাজটা কিছু মিটতো। আর মুদিখানার দোকানে মেয়েরা যেটা কষ্ট পাচ্ছে, সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। সবাই বলছে একশো দিনের কাজটা যদি আমাদের এখনও পর্যন্ত যদি চলতো তাহলে আমাদের কিছুটা অভাবটা মিটতো। সরকার যেমন বলে দিয়েছে যে মাসে গেলে একবার চাল দিচ্ছে, সেই চালটাও ওরা অ্যালটমেন্ট কমিয়ে দিয়েছে, চালটা পাচ্ছে না, রেশনের মালটা কম, দুটো করে আটা পাচ্ছে, সেইটাও আর চলছে না। তাই মেয়েরা বলছে আমাদের একশো দিনের কাজটা ফের চালু করলে তাহলে আমরা দুটো পয়সাটা পেতাম। মেয়েদের সংসারটা চলছে না।
আপনার নাম?
আমার নাম সুখসারি মালিক।
এই শোনা যাচ্ছে আপনাদের জমি কেড়ে নিতে এসেছিল পুলিশ, ব্যাপারটা কি যদি বলেন, কি আপনার কতটা জমি আছে, কি হলো ব্যাপারটা যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার জমি আছে ওই আট কাটা মতন আর কি।
আচ্ছা,
ওইটাই গরিব মানুষ চাষবাস করে খাই, আর এই বয়স হয়েছে আমরা মাঠে খাটতে খুঁটতে পারি না, ওইটুকু যাই সম্বল আমাদের রয়েছে, আমরা খেটে খুটে ওইটাই যাই হোক করে ফসল ফলিয়ে আমরা খাচ্ছি। তাও সেটাও কেড়ে নিতে চাইছে আমাদের থেকে।
কতটা জমি আছে আপনাদের?
ওইটা আট কাটা মতন কি দশ কাঠা, দশ কাঠা, দশ কাঠা, দশ কাঠা জমি।
দশ কাঠা জমি আছে। কি এসে পুলিশ কি বলছে?
পুলিশ এসে বলছে যে ওদের জমি ফেরত দিতে হবে। পুলিশ এবারে এসছিলো, ওই যারা ওই ইয়ে দিয়েছে, যারা ইয়ে ইয়ে করেছে ভাগ, আমাদের ঘরে সব ব্রাহ্মণ সরকার দিয়েছে, এই যে যাদের যারা মালিক, জমির মালিক, সে তারা বলছে আমাদের ফেরত দিতে হবে।
কাদের জমি? হুম।
তা আমরা গরিব মানুষ ওইটুকু করে খাচ্ছি, তাও যদি বলে ফেরত দিতে হবে তাহলে আমরা কি করে খাবো?
এই শুনছিলাম লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়ানোর নাম করে আপনাদেরকে সই করে নেওয়া হয়েছে,
হ্যাঁ, ওইটাই তো শুনছি, ওইটাই তো শুনছি যে ওইভাবে ইয়েটা যেই লক্ষ্মী ভাণ্ডার দেবো।
আপনি কি সই করেছিলেন?
না, আমি এখানে থাকি না, আমার ছেলে বৌমা থাকে না, তো ওরা বিদেশে থাকে, তা আমি আমার মেয়ের বাড়ি থাকি।
আচ্ছা, হ্যাঁ,
তা কোন সময় কি সই নিচ্ছে আমরা নিজেই জানি না, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা লেখাপড়া জানি না কিচ্ছু না। এবার বলতে এইটা সই দিলে এই টাকা বাড়াবো, এই ইয়ে বার্ধক্য ভাতা টাকা বাড়াবো, লক্ষ্মী ভাণ্ডার টাকা দেবো, এই করে সব সবাই থেকে সই নিয়ে গেছি,
আচ্ছা, আর নিয়ে ওই সইটাকে দিয়ে জমিটা নিয়ে নিতে এসেছে।
জমিটা নিয়ে নিতে চাইছি।
আচ্ছা, এই জমিটা আটকাবেন কি করে এবারে? এই যে মানে এতগুলো একশো সাতাত্তরটা পরিবার, আমি শুনলাম যে প্রচুর জমি, তো এই আপনারা একসাথে হয়ে কি আটকাতে পারবেন বলে মনে করেন?
আমরা পারবো, আমরা লান ধান দিকে লান ধান যখন আমরা ধরেছি, আমরা অবশ্যই পারবো জমি রক্ষা করতে, আমরা রক্ষা করতে পারবো জমি, আমরা সহজে জমি ছাড়বো না।
আচ্ছা,
আমাদের ব্রাহ্মণ সরকার যে আমাদের ঘরে দিয়ে গেছে জমি, তা আমরা কখনোই ছাড়বো না। আমরা গরিব মানুষ, আমাদের ঘরে করে কমে খেতে দিয়ে গেছে চাষবাস করতে, করে আমরা চাষবাস করে ওইটুকুনি খাই।
হুম।
মাঠে কাজ কদিন হয়, কাজ বেশি দিন হয় না, যাই হোক চাষবাস করে ওইটাই তো খাচ্ছি আমরা। তাও যদি আমাদের থেকে কেড়ে নেয় তাহলে সেটা আর কিছু বলার নেই।
এই যে গত দশ তারিখ দেখলাম পুলিশ এসছিল, বেশ পুলিশ লাঠি সোটা নিয়ে, বন্দুক টন্দুক নিয়ে, হ্যাঁ প্রচুর এসছিল। তো তো সেদিনকে কি হলো, কিভাবে আটকালেন?
হ্যাঁ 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 এসেছিল। আমরা আটকালাম, আমরা সব মহিলা মিলে সব সামনে ছিলাম পুলিশের, কিন্তু আমাদের ছেলেদের সবাইকে পিছনে রেখেছিলাম।
হুম
আমরা মহিলা সব সামনে ছিলাম পুলিশের সামনে, সামনে থেকে আমরা সব রক্ষা করেছি।
হুম
সব আমরা এগোতে দিই না, এদিকে পুলিশকেও এগোতে দিই না, আর এমনি গ্রামবাসীদের ঘরেও এগোতে দিই না। আমরা খুব আন্দোলন করে চলেছি সেদিনে, সেইভাবেই আমরা আটকেছিলাম।
তো এই ঘটনার পর কি হুমকি টুমকি দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, বাড়ি থেকে তুলে দেবো, এইসব কিছু বলেন?
না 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 ওইসব কিছু বলেনি, ওসব কিছু বলেনি।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলুন, আপনাদের চলে কি করে? মানে এই যে লক্ষ্মীর ভাণ্ডার বা এইটুকু জমি দিয়ে কি সংসার চলে? বাড়ির আবাস যোজনায় বাড়ি টাড়ি পেয়েছেন কিছু?
বাড়ি হ্যাঁ আমাকে দিয়েছিল অনেক দিন আগে দিয়েছিল একটা, আমার তখন খুব কম এ, এত টাকা নয় তখন, খুব অল্প ইয়েতে দিয়েছিল, টাকা তখন বেশি দেয় না।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন তো যেমন এই ইয়ে এখন যে টাকা দিচ্ছে খুব বেশিরভাগ দিচ্ছে, তখন আমাদের ঘরে অল্প দিয়েছিল, একটু ইন্দিরাবাসনের ঘর আমাকে দিয়েছিল। তা আমার বৌমারও টাকা ইয়ে ওই ইয়ে জায়গা কাগজ জমা নিলে বলে আর আবার সব ইয়ে করে দেবো, ঘর দেবো।
আচ্ছা,
তারপরে বললে ওরাই তৃণমূলেরাই বললে যে না ঘরের ওপর ঘর দেওয়া যাবে না, কিন্তু আবার সব পাশের বাড়িতে দেখছি ঘরের ওপর তাদের ঘর আসছে, ঘরের ওপর ঘর আসছে।
মানে একটা ঘর আছে আবার ঘর হচ্ছে।
হুম, আর একটা ঘর আছে আবার ঘর হচ্ছে, কিন্তু আমার বৌমার সব কাগজপত্র জমা নিলে বলে না ঘরের ওপর ঘর দেওয়া যাবে না, এটা কখনোই সম্ভব নয়। তারপরে পরে পরে দেখা গেল যাদের ঘর এসছে তাদের আবার ঘরের ওপর ঘর আসছে, তাদের ঘরে ঘরের ওপর ঘর দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের আর দিলে না। সে একটা আমারই ঘর আছে, ওই ইটের ছাউনি, ইটের গাঁথনি আর এই অ্যাজবেস্টারের ছাউনি আমাকে একটা দিয়েছে, ওইটুকুনি যা।
আচ্ছা, এই জমিগুলো আপনারা কবে পেয়েছিলেন, কত মনে আছে কিছু?
জমিগুলো কত সালে? হ্যাঁ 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 তখন আমার স্বামী বেঁচে ছিল, স্বামীও অনেক দিন মারা গেছে, ওইটুকু
চুরানব্বই পঁচানব্বই সালে। আচ্ছা, তার আগে আপনারা কি এই জমিতে ক্ষেত মজুরের কাজ করতেন? মানে এই জমি পাওয়ার আগে ওই জমিতে কি আপনারা কাজ করতেন? মানে কৃষক হিসেবে, মানে ক্ষেত মজুর হিসাবে জমিতে কোনো কাজ করতেন, না এমনি বামফ্রন্ট সরকার এসে পাট্টা বিলি করে দিয়েছিল?
ওই তো পাট্টা বিলি করে দিয়েছিল, তখন তো ওদের ছিল, তারপরে তো পাট্টা বিলি করে দিলে, যাদের জমি তাদের ছিল, এসে পাট্টা বিলি করলে।
হ্যাঁ, যাদের মানে কাদের, এই লোকজন কারা এরা?
আমি ওদের নাম জানি না।
মানে তারা কি গ্রামেই থাকেন?
হ্যাঁ এই গ্রামেই থাকে,
আচ্ছা, এই বড় লোক তারা।
তো তারা বড় লোক, হ্যাঁ
আচ্ছা, জমিদার।
জমিদার তারা।
আপনার নাম?
সুকুমার মালিক।
সুকুমার মালিক।
হ্যাঁ
কি ঘটনাটা বলুন, মানে আপনার জমি কতটা আছে?
হ্যাঁ, আমার ছ কাঠা জমি আছে।
ছ কাঠা জমি। কি চাষ করেন?
আমি আলু করি, পেঁয়াজ করি, শশা করি, প্রায় চার পাঁচটা চাষ হয়।
আলু উঠেছে এবছর?
হ্যাঁ, এবছর আলু উঠেছে,
কত টাকা কেজি বিক্রি করলেন?
ও মোটামুটি ওই চারশো সাড়ে চারশো টাকা মতো
চারশো সাড়ে চারশো টাকা। কতটা?
বস্তা, পঞ্চাশ কিলো দাম।
পঞ্চাশ কিলো।
হুম,
আচ্ছা, কারা কিনলো, সরকার নাকি
না না, সরকার কেন কিনে, আমাদের গ্রামে যারা ফোড়েদার আছে তারা কিনেছে।
তারা কিনেছে?
হ্যাঁ, না লাভ কিচ্ছু হয়নি, উল্টো সমান সমান হয়ে গেছে।
ক টাকা লাভ হয়েছে কিছু আলু চাষ করে? কোনো লাভ হয়নি,
মানে যেটা খরচা করেছিলাম সেটা ওদেরকেও দিতে হয়েছে, আমরাও নিয়েছি, মানে সমান সমান হয়ে গেছে আর কি।
সমান সমান হয়ে। হ্যাঁ, আলু চাষ করে কোনো লাভ হয়নি।
না, কোনো লাভ হয়নি। কেন সরকার আমাদের দিচ্ছে না তো কোথা থেকে আমরা লাভটা করব?
আচ্ছা,
সাড়ে চারশো টাকা দাম হলে আপনি খরচাটা দেখুন না কত হচ্ছে। খরচাটা যে দশ কাঠা জমি চাষ করলে মিনিমাম বারো হাজার টাকা খরচা আছে, তা বারো হাজার টাকা আলুই হচ্ছে না, তো কোথা থেকে দেবো?
হ্যাঁ, তাহলে কেজি কত টাকা করে পড়লো?
কেজি হিসেব করুন,
আচ্ছা, আমি তোমার সামনেই হিসেব করছি। পঞ্চাশ টাকা, কত বলে? পঞ্চাশ কেজি
সাড়ে চারশো টাকা, ন টাকা কেজি পড়ছে, চার নয় ছত্রিশ, তাও হচ্ছে না গো।
ন টাকা কেজি। হ্যাঁ, ন টাকা কেজিও পুরোপুরি পড়ছে না।
হ্যাঁ, পুরোপুরি পড়ছে
মানে আমরা যারা এই কলকাতা শহর বা মোটামুটি শহরাঞ্চলে আলু কিনি, আমরা আঠেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা বিভিন্ন দামে কিনতে অভ্যস্ত। তো একজন কৃষক তিনি আলু চাষ করে ন টাকা কেজিও পাচ্ছেন না।
না, কোনো পাচ্ছি না, কোনো পাচ্ছি না,
মানে ইভেন ইভেন উনি বলছেন যে ওনার উনি যে টাকা খরচ করছেন চাষটা করতে গিয়ে তার সেই খরচাও ওঠে না।
না না খরচা উঠছে না।
মাঝখানে রয়েছেন ফোড়েরা, সরকার যে নিয়ম।
এক বিঘে জমি চাষ করলে আঠেরো থেকে উনিশ হাজার টাকা খরচা আছে, ঠিক আছে।
আচ্ছা,
ওখানে আলু পাচ্ছি আমরা কত করে ভাইপো? সত্তর টাকা হবে, তাই তো? এই সত্তর সত্তর বস্তা না, পঞ্চাশ বস্তা।
হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চাশ বস্তা চার, তাহলে কত হচ্ছে? চার পাঁচে কুড়ি হাজার টাকা, তাহলে উনিশ হাজার টাকা, হাজার টাকা ওইটুকুই লাভ পাচ্ছি, ওর বেশি পাচ্ছি না।
এক বিঘা জমি চাষ করে এক হাজার টাকা লাভ,
হ্যাঁ, এক হাজার টাকাও পাচ্ছি না।
এক হাজার টাকাও পাচ্ছেন।
তাহলে এক হাজার টাকা যেখানে পাচ্ছি না, তাহলে আমার চাষ করে লাভ কী আছে? সরকার আমাদেরকে দিচ্ছে না তো।
মানে সরকার যদি আলুর একটা ফিক্স দাম বেঁধে দেয় তাহলে একটা,
হ্যাঁ, ও তো ফিক্স তো দাম বেঁধে দিয়েছে, আমাদের সরকার দিয়েছে।
সেটা ক টাকা? ন টাকা।
হ্যাঁ, ওই ন টাকা দাম বেঁধে দিয়েছে।
তাতে আর অসুবিধা হচ্ছে, একটু বেশি দাম বিক্রি করতে পারতেন।
হ্যাঁ, প্রচুর অসুবিধে, কোথা থেকে পাবো জিজ্ঞেস করে দেখুন। আরে ওই একটা চাষি দাঁড়িয়ে আছে, কোথা থেকে পাবো আমরা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি আলু চাষ করেন যে জমিটায়, শোনা যাচ্ছে যে জমিটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে পুলিশ, সরকার বা জমিদাররা।
হ্যাঁ,
এইটা, এই জমিটা আপনি কবে পেলেন, কিভাবে পেলেন?
ওই জমিটা আজকে তেত্রিশ বছর আগে পেয়েছি, ঠিক আছে।
আচ্ছা, বামফ্রন্ট সরকার দিয়েছিল।
তখন বামপন্থ সরকার দিয়েছিল।
আচ্ছা, তার আগে কি ওই জমিতে আপনার বাবা বা পরিবারের কেউ কাজ করতো?
না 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 না, কেউ কাজ করতো না, কেউ কাজ করতো না।
কেউ কাজ করতো না, জমিদারদের থেকে নিয়ে পাট্টা বিলি করা হয়েছিল, সেখান থেকে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাট্টা বিলি করা হয়েছিল, ওটা সরকার উপর মহল থেকে দিয়েছিল আমাদের।
আপনারা চেষ্টা করছেন এটাকে আটকাতে, কিভাবে আটকাবেন?
হ্যাঁ, আটকাবো। কীভাবে আটকাবো বলতে, গুলি চালাবে গুলি চালাবে, মরে যেতে হবে মরে যেতে হবে, কিছু করার নেই, আটকাবো।
সামনে পুলিশ তো গুলি চালাবে।
আটকাবো তো বড় পুরো গ্যারেন্টিকে সাথ আটকাবোই। কেন আমরা এতদিন সেই সেই তারিখে আটকেছি, দশ তারিখে আবার আটকাবো, সাত তারিখে আসবে, আটকাবো আমরা, কিন্তু আমরা ছাড়বো না।
আটকাবেন। হুম। সেদিনকে কি হলো, পুলিশ কি কি করলো?
হ্যাঁ, সেদিন পুলিশ কিছু করেনি, আমাদের উপরে একটু সাইড গেছে, পুলিশ ওখানে দাঁড়িয়েছিল, ওরা আমাদের উপর টর্চার করেনি, আমরা ওদের উপর টর্চার করিনি, মানে মিডিয়াম আছে, মানে ওদের সঙ্গে কোনো ঝামেলা আমাদের হয়নি।
হ্যাঁ, আচ্ছা, সেদিনকার আগে পুলিশ এসেছিল, নোটিশ ফোটিস দিয়েছিল কি?
হ্যাঁ, না নোটিশটাই আমরা পাইনি, নোটিশটার জন্যই তো সমস্যা হচ্ছে, আমরা নোটিশটাই পাইনি।
শোনা যাচ্ছে এই নোটিশের নোটিশ বল
না, নোটিশের বদলে তোমার কি বলে ওটা, হ্যাঁ লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমাদের সাইন করে নিয়ে চলে গেছে।
লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারে সই দিয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, নিয়ে চলে গেছে, আমরা নোটিশটাই পাইনি। নোটিশটা যদি আমাদেরকে জানাতো তাহলে আমরা এত ঝামেলা করতাম না, নোটিশটাই আমরা পাইনি।
আচ্ছা
কিরে কালা পেয়েছি নোটিশ? আমরা একটু নোটিশ পাইনি। নোটিশটা আমাদের জানানোর দরকার ছিল যে দেখা তোদের জমি দখল হবে, এই কোর্টের রায় বেরিয়েছে, তোদের নোটিশ দিয়ে যাচ্ছে, কিন্তু নোটিশটা আমরা পাইনি।
আচ্ছা, তো এইবারে এই যে পুলিশকে আটকাবেন এইভাবে, মানে গ্রামের সবাই মিলে আটকাবেন নাকি নাকি আপনারাও পুলিশের কাছে গেছিলেন আলাদা করে, না কেন আমাদের
হ্যাঁ, আমরা চারটে গ্রাম আছি। না না, আমরা চারটে গ্রাম আছি, চারটে গ্রামের লোক, আমরা পুলিশকেও আটকাবো, ঠিক আছে, ওদেরকে আটকাবো, যতটা পারবো চেষ্টা করব আটকানোর, কেন আমরা জমি দখল দেবো না, পরিষ্কার কথা, জমি আমরা দখল দেবো না।
এই অঞ্চলের পঞ্চায়েত কোন দলের?
এই অঞ্চলে পঞ্চায়েত এখন TMC আছে, ওদের ওদের সাপোর্ট করছে।
TMC ওই জমিদারদের সাপোর্ট করছে।
হ্যাঁ, জমিদারদের সাপোর্ট করছে।
আপনারা পঞ্চায়েত প্রধানের কাছে যাননি যে আমরা জমি দেবো না?
না, পঞ্চায়েতে প্রধানের জন্য সবাইকে জানানো হয়েছে, আমাদের কেউ সাপোর্ট করে না, শুধু আমরা নির্বল এখন, ঠিক আছে।
কেউ সাপোর্ট। আচ্ছা,
সবাই এখান ওখান থেকে আসছে, একটু সাপোর্ট করছে, ক্ষমতা দিচ্ছে, এইটুকুই। এই নিয়েই আমরা নড়ছি, নড়বো, ছাড়বো না কিন্তু আমরা।
এইখানে তৃণমূল কেমন কাজ করে পঞ্চায়েতে?
কাজ করে ওইভাবেই করে।
এই ঝড় বৃষ্টি হলে ত্রিপল টিপল পান?
না না, ওসব কিচ্ছু পাওয়া যায় না, আমাদের গ্রামটাকে কোনো সাপোর্ট করে না, এই গ্রামটাকে করে না, বাদ বাকি সব গ্রামে করে।
কোনো সাপোর্ট? দু টাকা কেজি চাল পান?
হ্যাঁ, চালটা পাই, হ্যাঁ চা হ্যাঁ হ্যাঁ চালটা পাই, চালটা পাই,
দু টাকা কেজি চাল, দু টাকা কেজি ঠিকঠাক পান? আর বাড়িতে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পায়?
হ্যাঁ লক্ষ্মী ভাণ্ডারটা পাই, ওটা মিথ্যে কথা বলবো না।
আচ্ছা, এখানে কেউ অসুস্থ হলে সামনে হাসপাতাল কত দূর?
হাসপাতাল এখানে একমাত্র গোবিন্দপুর, এই তো সামনেই হাই রোডের কাছে, আর না হলে
কত দূর এখান থেকে? না সেখানে সেখানে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায় নাকি গেলে ডাক্তার রেফার করে দেয়?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়, ও সরকারি হসপিটাল আছে, পাওয়া যায়।
মোটামুটি পাওয়া যায়।
হ্যাঁ, না হলে চুঁচুড়ো যেতে হয় আমাদের।
চুঁচুড়া যেতে, চুঁচুড়া তো অনেক দূর এখান থেকে, অনেক।
আচ্ছা, অনেক দূর এখান থেকে, এখান থেকে মিনিমাম আঠেরো কুড়ি কিলোমিটার রাস্তা আছে।
আশেপাশে স্কুল কোথায়?
স্কুলে এই তো সামনে স্কুল, এই তো সামনেই স্কুল।
বাচ্চারা মোটামুটি স্কুলে যায়? মেয়েরা এখানে কত দূর পর্যন্ত পড়াশোনা করে?
হ্যাঁ, বা মেয়েরা বলতে আমার মেয়ে তো উচ্চ মাধ্যমিক দিয়েছে, বাদবাকি মেয়েরা মোটামুটি লেখাপড়া করে, লেখাপড়া করে।
হুম, আচ্ছা।